অদ্ভুত কাণ্ড স্রষ্টার। কোনো অক্সিজেন নাই, কোনো বাতাস নাই, বেঁচে থাকার কোনো পরিবেশ নাই। পাথরের নিচে চাপা পড়ে একটা পোকা, একটা প্রাণী কিভাবে জীবিত আছে তিনি বিস্ময়ের সাথে দেখছেন। ওই মুহূর্তে আল্লাহ বলছেন, এর চেয়েও বড় বিস্ময় আরো সামনে, এর চেয়ে বড় আশ্চর্য আরো সামনে। এই মুহূর্তে মাথা নিচু করে কানটাকে পোকার কাছে নিয়ে যাও, পোকা কি বলে শুনবার চেষ্টা করো। এই মুহূর্তে পোকার কথা বুঝার ক্ষমতা তোমাকে দেওয়া হলো। জোরে। মুসা আলাইহিস সালাম পোকাটির কাছে কান নিয়ে গেলেন। পোকা খুব সুন্দর করে গান গাইতেছে, সুবহান মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। কত পবিত্র সেই মহান সত্তা, যিনি এত উপর থেকে এত নিচে আমি ক্ষুদ্র পোকাটাকে দেখতেছেন। কত পবিত্র সেই মহান সত্তা, যিনি আমার প্রার্থনা, ফরিয়াদ, আমার আকুতি, আমার মোনাজাত শুনছেন। কত পবিত্র সেই মহান সত্তা, যিনি আমার মতো ক্ষুদ্র আকৃতির একটা প্রাণীকে স্মরণ করছেন, ভুলে যান নাই। আমি যে একটা ক্ষুদ্র আকৃতির প্রাণী, এতগুলো পাথরের নিচে চাপা পড়ে আছি, আল্লাহর দেওয়া রিজিকটা খেতে পারছি না, ফরিয়াদ করছিলাম, আল্লাহ একটু উন্মুক্ত পরিবেশে বের করে দাও, বেঁচে থাকি এবং তোমার রিজিকটা খাই। আল্লাহ বের করে আনলেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করি। পাথরের নিচে চাপা পড়ে থাকা একটা ছোট্ট প্রাণীরও রিজিকের ব্যবস্থা আল্লাহ করেন। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বা ফিল আরদ, পৃথিবীতে বিচরণশীল এমন কোন প্রাণী নাই যে প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করি নাই। সেখানে শব্দ আরবিতে কি ব্যবহার করেছেন? দাব্বা। এই দাব্বা আরবি শব্দটারই বহুবচন দাওয়াব। সূরা আনফালের 55 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না শাররাদ দাওয়াব ইনদাল্লাহ। ইন্না শাররাল ইনসান বলেন নাই। যদি আল্লাহ ইন্না শাররাল ইনসান বলতেন, তাহলে আমি আপনি তর্জমা করতাম সবচেয়ে নিকৃষ্ট মানুষ।
কোরআন তো ওই কিতাব যার প্রত্যেকটা শব্দ তাৎপর্যপূর্ণ, যার প্রত্যেকটা অক্ষর তাৎপর্যপূর্ণ। হারফে হারফাস রাস্তে আন্দার মানায়ে মানায়ে দার মানায়ে দার মানায়ে, অর্থের ভিতরে অর্থ, অর্থের ভিতরে অর্থ। কোরআনের আজাইব গারাইব, কোরআনের হাকাইক দাকাইক, কোরআনের লাতাইফ মারিফ, কোরআনের অলৌকিকত্ব, কোরআনের মজা, কোরআনের বৈশিষ্ট্য, কোরআনের স্বাদ কিয়ামত পর্যন্ত ফুরাবে না। ঠিক না বে ঠিক? কথা শোনা যায়, বোঝা যায়, অসুস্থতা আছে, আল্লাহ যেন সুস্থতা দান করেন, কিছুক্ষণ যেন বলতে পারি, দোয়া চাই। আল্লাহ কি বললেন? সবচেয়ে নিকৃষ্ট জীব আল্লাহর কাছে কাফেররা, বেঈমানেরা। আল্লাহ সবচেয়ে নিকৃষ্ট মানুষ বলেন নাই। তাহলে এটা স্পষ্ট যে বেঈমানদেরকে আল্লাহ মানুষ হিসেবেই স্বীকার করেন না। মানুষ তবে অরিজিনাল না, ডুপ্লিকেট মানুষ। বেঈমানেরা, কাফেররা, নাস্তিকেরা মানুষ, তবে আসল না, নকল। রূপটা মানুষের, কার্যত তারা মানুষ রূপী অমানুষ। আয়াত কি তাই বলে না? জোরে জোরে জোরে। আপনাদের কাছে পরবর্তী প্রশ্ন, আয়াতের মর্মার্থ শুনবার পর এই বৈচিত্র্যময় পৃথিবীটাতে কে আসল মানুষ, কে নকল মানুষ, কে অরিজিনাল, কে ডুপ্লিকেট, এটা নির্ধারণ করার, ডিসাইড করার অ্যাকচুয়ালি অধিকারটা কার? বুঝে জবাব দিয়েন। এই এখতিয়ার কার? এই অধিকার কার? কারণ তিনিই স্রষ্টা। মাথায় মাথায় নেবেন, কারণ তিনি সৃষ্টিকর্তা একজন, আর আসল নকল পার্থক্য করবে আর এক শক্তি। এটা হয়? এটা কি আপনার বিবেকের প্রতি সুবিচার? তাহলে যিনি সৃষ্টিকর্তা তিনিই বলবেন তার সৃষ্ট মানব জাতির মধ্যে কোনটা অরিজিনাল, কোনটা ডুপ্লিকেট, কোনটা আসল, কোনটা নকল, তাই না? আল্লাহ পাক তাই করেছেন এবং একজাক্টলি যথার্থই তিনি বলেছেন। আমি আপনাকে পরবর্তী প্রশ্ন করব, যে টিউবলাইটগুলো জ্বলছে এগুলো বাসা বাড়িতে ব্যবহার করেন না, বাল্ব ব্যবহার করেন না, দোকানে কিনেন না, কিনবার আগে টেস্ট হয় কিনা, টেস্ট করার ব্যবস্থা হার্ডওয়ারের দোকানে আছে কিনা। যদি টেস্টে দেওয়ার পরে লাইটটা না জ্বলে আপনি কিনবেন অর্ধেক দামে, চার ভাগের এক ভাগ মূল্যে, কেন কিনবেন না? তাহলে আপনি প্রমাণ করলেন যেটা আকৃতিতে লাইট কিন্তু জ্বলে না, সেটা লাইট নয়। হ্যাঁ, 10 টাকার একটা কলম, একটা অক্ষরও বের হয় না, আকৃতিতে কলম, কার্যত কলম নয়। যেই মাইক্রোফোন আর মাইকের সাহায্যে আমি বক্তব্য দিচ্ছি, যদি সাউন্ড না থাকে কোনো অনুষ্ঠান মাহফিল কর্তৃপক্ষ ভাড়া নেবে না। তাহলে আপনার এই বাস্তবতা আপনার সিদ্ধান্তই প্রমাণ করে মাইক আছে সাউন্ড নাই, আকৃতিতে মাইক হলো কার্যত মাইক নয়। লাইট আছে আলো নাই, দেখতে লাইট হলো বাস্তবে লাইট নয়। কলম আছে লেখা নাই, দেখতে কলম হলো প্রকৃত কলম নয়। ফ্যান আছে বাতাস নাই, আকৃতিতে ফ্যান হলো ফ্যান নয়, কার্যত ফ্যান নয়। আগুন কিন্তু জ্বালায় না, পুড়ায় না, এটা আগুন নয়। পানি কিন্তু পানির ফাংশন নাই, এটা পানি নয়। যেই মানুষ পৃথিবীতে এসেছে তার সৃষ্টিকর্তার পরিচয় লাভ করার জন্য, ওই মানুষ পৃথিবীতে এসেছে তার রবের মারেফাত হাসিল করবার জন্যে, তার রবের গোলামির দাসত্ব করবার জন্যে। এটা পৃথিবীতে আসার মূল উদ্দেশ্য। অতএব যেই মানুষের কাছে এই মূল উদ্দেশ্য থাকবে না, সেই মানুষ আকৃতিতে মানুষ হলেও কার্যত মানুষ নয়। কথা ঠিক নাকি ভুল? কত পার্সেন্ট ঠিক নাকি 90%? 100%? 100% appropriate, 100% perfect. লজিকও তাই বলে, বাস্তবতাও তাই বলে। আল্লাহ আপনাকে আমাকে প্রকৃত মানুষের মর্যাদা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাহলে প্রকৃত মানুষ হওয়া না হওয়া নির্ভর করে রাজ্য পরিচালনার মূলনীতির উপরে নয়।
ফেস কাটিং সুন্দর হওয়ার উপরে নয়, লিডারের উপরে নয়, প্রকৃত মানুষ হওয়া না হওয়া নির্ভর করে ইমানের উপরে। কিসের উপরে? ইমানের উপরে। ফেরাউন রাজা বটে, কিন্তু মানুষ নয়। নমরুদ শাসন ক্ষমতা পেয়েছে বটে, মানুষ নয়। আব্রাহাম মানুষ রূপী অমানুষ। কথা ঠিক না বেঠিক? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ফেরাউন মুসা আলাইহিস সালামের কাছে যখন জানলো আল্লাহ একজন আসমানে আছেন, মুসা আলাইহিস সালাম ঈমান আনার দাওয়াত দিলেন, সেটাকে ব্যঙ্গ করলো, ক্রিটিসাইজ করলো, উপহাস করলো। মন্ত্রী পরিষদকে ডেকে বলে, মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি। এতদিন পর্যন্ত আমি তো জানতাম যে আমি তোমাদের একমাত্র খোদা, আমি ছাড়াও আরেকজন খোদা আছে, এটা তো আমি জানতামই না। নাউজুবিল্লাহ পড়বেন না। কি আশ্চর্য বিষয়। হামান কয়, জি স্যার আমি রেডি। পানি আর মাটি মিক্সড করে মশলা বানাইয়া ইট বানাও, ইট আগুনে পোড়াও, পোড়া ইট দিয়ে আসমান পর্যন্ত বিল্ডিং বানাও। ফাজআল্লি সরহা লাল্লি আত্তালি ইলা ইলাহি মুসা, আমি মুসা আলাইহিস সালামের রবকে দেখে আসতে চাই, ওনার খোদারে দেখে আসতে চাই। ও ইন্নি লাআযুন্নুহু মিনাল কাযিবিন, আমি তাকে মিথ্যুক মনে করি। যে রাজা রাজত্ব পাইয়া সত্যবাদী আর মিথ্যাবাদী চিনে না, যেই রাজা রাজত্ব পাইয়া মন্ত্রীরে কয় আসমান পর্যন্ত বিল্ডিং বানা, সেটার আপনারা মানুষ বলবেন না গাধা বলবেন? পৃথিবীতে কোনো ইঞ্জিনিয়ার এইরকম প্ল্যান গ্রহণ করছে যে আসমান পর্যন্ত বিল্ডিং বানাবে? এটা কি সম্ভব? সামনে কেউ করবে? তাহলে যেটা কোনোদিন সম্ভব না, সেটা একজন রাজা কিভাবে বলল? একজন মন্ত্রী কেন বলল না স্যার এটা সম্ভব না? বরং মন্ত্রী রাজার অর্ডার পালনার্থে 50,000 রাজমিস্ত্রি মাঠে নামাইয়া দিস. হেল্পার কয় লাখ ছিল জানি না, ডে নাইট কাজ চলছে। একটা পর্যায়ে জিবরাইল আলাইহিস সালাম এসে হাত লাগাইছে, তিন টুকরা হয়ে পড়ে গেছে। সমস্ত স্বৈরাচারদের, সমস্ত খোদাদ্রোহীদের চরিত্র প্রায় একরকম দেখবেন।
কথা বুঝেন নাই? তারা ভিন্ন মত সহ্য করতে পারে না। যারা স্বৈরাচার আর এরকম জালিমদের মন্ত্রী হয়, তারাও সামসামি কইরা মন্ত্রিত্ব রক্ষা করে। ফেরাউন যেমন, হামানও তেমন। যেই রাজা রাজত্বের চেয়ার পাইয়া মন্ত্রীকে বলে আসমান পর্যন্ত বিল্ডিং বানা, এ মানুষ হয় কি করে? আল্লাহ এইরকম বেঈমানকেও রাজত্ব দিয়েছেন পৃথিবীর মানুষকে এই মেসেজটুকু দেওয়ার জন্য যে রাজা হইলেই জ্ঞানী হওয়া যায় না, নেতা হইলেই জ্ঞানী হওয়া যায় না, ইমানদার হওয়াই জ্ঞানী হওয়ার মাপকাঠি এবং ইমানদার হওয়াই প্রকৃত মানুষ হওয়ার মাপকাঠি। তাহলে প্রথম আয়াত শেষ। অরিজিনাল মানুষ আল্লাহর কাছে কারা? বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নূহ আলাইহিস সালাম ছেলের কেনানের ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহর। আল্লাহ আমার ছেলে ডুবতেছে, সূরা হুদ। আমার ছেলে আমার ফ্যামিলির একজন, ইন্নাবনি মিন আহলি। আল্লাহ বলেন ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার ফ্যামিলির কেউই না, সে দুরাত্মা কুলাঙ্গার কাফের। খবরদার আরেকবার তার ব্যাপারে কোনো আরজি করবা না, যা জানো না সে ব্যাপারে আরেকবার দরখাস্ত করবা না, যদি করো আমি সতর্ক কইরা দিচ্ছি। আল্লাহ বলেন তুমিও মূর্খদের কাতারে শামিল হবা। নাই কোরআনে নাই? তাহলে আল্লাহ পাক এই আত্মীয়তাও স্বীকার করেন না। ইব্রাহিম আলাইহিস সালাম কিয়ামতের দিনে আল্লাহর আদালতে কাফির বাবা আজরের ব্যাপারে আপিল করবেন, বুখারী শরীফের হাদিস। আল্লাহ বাপটাকে মুক্তি দাও। আল্লাহ বলবেন ইন্নী হারামতুল জান্নাতা আলাল কাফিরিন, কোন কাফির বেঈমানকে জান্নাতে ঢুকতে দেব না। শেষ পর্যন্ত আজরের আকৃতিটাও নষ্ট হয়ে যাবে, চতুষ্পদ জন্তুর আকৃতি ধারণ করবে আজর। ফায়ুখাযু বিকাওয়াইমি, দায়িত্বশীল ফেরেশতারা পা চারটা ধরে জাহান্নামের আগুনে ফেলে দেবে। বুঝে আসছে না আসে নাই? তাহলে আল্লাহর কাছে মূল ম্যাটার হলো ঈমান। বলেন কি? আল্লাহর কাছে মূল ম্যাটার হলো ঈমান। সেই ঈমান আল্লাহ আমাদেরকে দান করছেন। বলেন আলহামদুলিল্লাহ।
এখন এত বড় সম্পদ, এত বড় পরিচয়, এটার যত্ন নেওয়া দরকার না? না হেলা করা দরকার? কি ভাই, কথা যেগুলা দলতেছে এগুলা কি দরকারি না সরকারি? তা আওয়াজ নাই কেন? No response, no lecture. Response তো করতে হবে। এগুলি দরকারি কথা না সরকারি কথা? তো এত বড় সম্পদকে সকল রকম ষড়যন্ত্র থেকে রক্ষা করা দরকার কিনা? বাড়ি রক্ষার চেয়েও ইমান রক্ষা বেশি জরুরি, জায়গা জমি রক্ষার চেয়েও ইমান রক্ষা বেশি জরুরি, লিডারি রক্ষার চেয়েও ইমান রক্ষা বেশি জরুরি, আত্মীয়তা রক্ষার চেয়েও ইমান রক্ষা বেশি জরুরি, দোকান ব্যবসা প্রতিষ্ঠান রক্ষার চেয়েও ইমান রক্ষা বেশি জরুরি, জীবন রক্ষার চেয়েও ইমান রক্ষা জরুরি। অতএব ইমানদারকে প্রমিস করতে হবে, জীবন দিব, রক্ত দেব, ইমান দেব না। কারা কারা রাজি? আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। আল্লাহ, বড় অসুস্থতা নিয়ে আসছি, ওয়াশ করবার জন্য, মেন্টালিটি গ্রো করবার জন্য আল্লাহ আমি শুধু চেষ্টা করছি। আল্লাহ তুমি অন্তরকে হেলাইয়া দাও, আল্লাহ তুমি হৃদয়টাকে বদলাইয়া দাও। ইমান রক্ষা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। ইহুদি, খ্রিস্টান, ইসকন, কাদিয়ানি, সব কিছুর গোড়া এক জায়গায়। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, রসুনের সব কোয়ার গোড়া। সুতরাং চোখ কান খোলা রেখে পাহারাদারি করতে হবে। চোখ কান খোলা রেখে। এত বড় সম্পদ ইমান, ইমানদার হওয়ার জন্য ইমানের মৌলিক সব আকীদা বিশ্বাস মানতে হবে, কিন্তু বেঈমান হওয়ার জন্য সব অস্বীকার করা জরুরি নয়, একটা অস্বীকার করাই that's enough, যথেষ্ট। বুঝাইতে পারি নাই? অ্যাটেনশন প্লিজ, মূলনীতিটা বুঝাইতে পারি নাই। ইমানদার হওয়ার জন্য ইমানের মৌলিক সব বিষয় বলেন, ইমানদার হওয়ার জন্য ইমানের মৌলিক সব, আর বেঈমান হওয়ার জন্য একটাই, ওখানে এটা বলা যাবে না স্যার, হুজুর, মানার সময় সব মানা জরুরি, আর ইমানের ঘর থেকে বের হওয়ার সময় আবার একটাই যথেষ্ট। এটা কেমন কেমন বুঝতেছি না। হ্যাঁ, এটাই ইমানের অঙ্ক, এটাই ইমানের অঙ্ক। ভাই শুনতেছেন? শুনতেছেন? এক দেশের হেলথ মিনিস্টার, স্বাস্থ্যমন্ত্রী পাগলের হসপিটাল পরিদর্শন করতে গেছে। মেন গেট দিয়ে ঢুকছে অনেক কর্মকর্তা মন্ত্রী মহোদয়ের সাথে পরিদর্শন করছে, ভিজিট। এক পাগলের রুমের সামনে দিয়ে যাওয়ার সময় পাগল জানালা দিয়ে ডাকে, স্যার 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 একটু দাঁড়ান স্যার। স্যার দাঁড়িয়ে গেছে, মন্ত্রী মহোদয় দাঁড়িয়ে গেছে। স্যার আপনি কে? আপনাকে চিনলাম না, আমার তো মনে হয় আপনি নিশ্চয়ই কোনো ক্ষমতাবান ব্যক্তি হবেন। অনেক মানুষ আসে, কারো পিছনে তো এইরকম লোকবল থাকে না, এত মানুষ থাকে না, এত অফিসার থাকে না, আপনার পিছনে এত মানুষ কেন? নিশ্চয়ই আপনি কোনো পাওয়ারফুল পারসন, কোনো ক্ষমতাবান মানুষ। স্যার যদি আমার ধারণা সঠিক হয় আমার একটা মিনিট কথা শুনবেন? মন্ত্রী বলে, বলো। স্যার আসলে কিন্তু আমি পাগল না, আমার আত্মীয় স্বজন গ্রামবাসী চক্রান্ত করে ষড়যন্ত্র করে আমাকে পাগল বানাইয়া এখানে ভর্তি করে রাখছে আমার জমা জমি দখল করার জন্য। Sir excuse me sir, sir I help, I want help, your help, আমি আপনার সহযোগিতা চাই স্যার, একটু আমাকে উদ্ধার করেন। পাগলের সুন্দর ডায়ালগ শুনে মন্ত্রী অবাক। হসপিটালের প্রধান কর্মকর্তাকে চার্জ করে মন্ত্রী মহোদয় বলতেছেন, এই সুস্থ মানুষটারে পাগল বানাইয়া কেন রাখছো ভিতরে? হসপিটাল ইনচার্জ কয়, না স্যার, না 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 না, ও পাগল। মন্ত্রী মহোদয় কয়, আমারও হাইকোর্ট দেখাও, আমি বুঝি না। পাগল বেচারা কত সুন্দর কথা বলল, তার কথায় পাগলামির কোনো আলামত নাই। এখন তো হসপিটাল কর্তৃপক্ষ বড় বেকায়দায় পড়ে গেছে। হঠাৎ মাথায় বুদ্ধি আসছে, হসপিটালের প্রধান কর্তা ব্যক্তি পাগলকে বলে, চিনো কার সাথে কথা বলতেছো? চিনো কার সাথে কথা বলতেছো? চিনো? পাগল কয় না। উনি পরিচয় দেয়, ইনি হলেন আমাদের দেশের স্বাস্থ্যমন্ত্রী। পাগল তখন জানালার ফাঁক দিয়া বুঝেন নাই? যা কত মন্ত্রী দেখলাম, ভাগ, তোর মতো মন্ত্রীর বেল আমার কাছে নাই, যা। তখন মন্ত্রী মহোদয়ের বিশ্বাস হয়েছে লোকটা আসলেই পাগল। একটা বিশ্বাস নষ্ট হওয়ার জন্য এক বস্তা প্রমাণের দরকার হয় নাই। একটা বিশ্বাস নষ্ট হওয়ার জন্য 10টা 20টা আলামতের প্রয়োজন হয় নাই, একটা আঙ্গুলেই যথেষ্ট হয়েছে। তার মানে কোন ইমানদারকে বেঈমান সাব্যস্ত করবার জন্য হক্কানি ওলামায়ে কেরামের 20টা 30টা প্রমাণের দরকার নাই। ইমান নষ্ট হওয়ার মতো একটা কারণ পাওয়া যাওয়াই যথেষ্ট। ক্লিয়ার? বিষয়টা ক্লিয়ার?